বেহুলা।
প্রভু।
আচ্ছা বলো তো, আমরা যে পাশা খেলায় বসেছিলাম, এই পাশা খেলা কে জিতেছে?
ওগো প্রভু, তুমি জিতেছো গো প্রভু।
সত্যি বলেছ, এই পাশা খেলায় আমি জিতেছি।
হ্যাঁ গো প্রভু।
কিন্তু বেহুলা, তোমার সঙ্গে কিন্তু আমার কথা হয়েছিল, যদি তুমি পাশা খেলা হেরে যাও, আমি যা চাইবো তুমি আমাকে তাই দিবে।
হ্যাঁ গো প্রভু।
কিন্তু তুমি কিন্তু পাশা খেলা হেরে গেছো। এই বাসর ঘরে বলো না, আমি যা চাইবো তুমি সত্যি দেবে তো?
বলো গো প্রভু।
তবে শোনো বেহুলা, এই বাসর ঘরে এসো না গো, তুমি একটিবার আমার পাশে বসে আমায় তুমি প্রেম ভালোবাসা দেওয়াও না গো।
প্রভু।
এসো।
প্রভু, তার একটি কথা আছে গো প্রভু। ও গো প্রভু, প্রেম জানে না যে আমায় কেন দিলে অসময়ে প্রেম করিলে প্রভু হয় যে জ্বালাতন, আমায় কেন দিলে
বেহুলা।
হ্যাঁ গো প্রভু। ছোট তে রোপিলেন বৃক্ষ বড়ই যত্ন করে হয় রে।
এ কি বলছো বেহুলা?
হ্যাঁ গো প্রভু। আর যত্নতে অযত্ন হলে ডালে ফুলে মরে হয় রে। ছোট তে রোপিলেন বৃক্ষ বড়ই যত্ন করে, আর যত্নতে অযত্ন হলে ডালে ফুলে মরে।
বেহুলা।
প্রভু।
এ কি বলছো? আমি যে মানুষ।
প্রভু।
তুমি ওই বৃক্ষের সঙ্গে আমার তুলনা দিলে বেহুলা। বলে বৃক্ষের তুলনা বেহুলা দাও বা কি কারণ হয় রে?
এসব কি বলছো গো প্রভু?
আর হাসি মুখে দাও না বেহুলা প্রেম আলিঙ্গন।
প্রভু।
হ্যাঁ বেহুলা। আরে ডালিমের তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ?
প্রভু।
আর হাসি মুখে দাও না বেহুলা প্রেময়ালি গো।
প্রভু।
হ্যাঁ বেহুলা, এসো না বেহুলা।
প্রভু, তুমি কি আমার কথা বুঝতে পারছো না গো প্রভু? ওরা কাঁচা কাঁচা ডালিম খেলে প্রভু মুখে লাগে কোষা হায় রে।
বেহুলা।
হ্যাঁ গো প্রভু। আর কাঁচায় না ডালিম খেলে মুখে লাগে মিঠা হায় রে। কাঁচা কাঁচা ডালিম খেলে প্রভু মুখে লাগে কোষা, আর পাকায় না ডালিম খেলে মুখে লাগে মিঠা।
বেহুলা।
হ্যাঁ গো প্রভু।
বেহুলা, আহা বেহুলা, এসব কি বলছো?
প্রভু,
বলি ডালিমের তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ?
প্রভু,
আর হাসি মুখে দাও না বেহুলা প্রেময়ালি কোন হারে।
প্রভু,
ডালিমের তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ? হাসি মুখে দাও না আমায় প্রেময়াল।
প্রভু, প্রভু, তুমি কি আমার কথা এখনো বুঝতে পারছো না গো প্রভু?
বেহুলা,
ওনা গরম গরম দুধ খেলে প্রভু জিবাই যাবে ছাল হায়।
বেহুলা,
হ্যাঁ গো প্রভু। আর জুড়ায় না দুধ খেলে লোক না বলিবে ভালো হায় রে। গরম গরম দুধ খেলে প্রভু জিবাই যাবে ছাল, আর জুড়ায় না দুধ খেলে লোক না বলিবে ভালো।
দেখো বেহুলা, তুমি পাশা খেলা হেরেছো, আর আমি এসব কথা তোমার মুখে শুনতে চাই না।
প্রভু,
আমি যা বলবো তোমায় ধরতে হবে। এসো না গো, একটিবার শুধু আমার কাছে এসে বসে আমায় তুমি প্রেম ভালোবাসা দাও।
প্রভু,
এসো বেহুলা, আমার কাছে এসে বসো।
প্রভু, না গো প্রভু।
এসো বেহুলা।
প্রভু, এত করে বোঝার সত্ত্বেও তুমি যে বুঝতে পারছো না গো প্রভু।
বেহুলা,
তুমি কি জানো না আমার পিতা যখন বিয়ে দিয়েছিল আমার পিতা মাতা কি বলেছিল?
বেহুলা, এমন কি বলেছিল তোমায়?
ওগো প্রভু, আমার পিতা মাতা বলেছিল যে ওরে মা, তুই যে করে যাচ্ছিস সে উচ্চ শিক্ষা শিক্ষিত পণ্ডিত তো বটে।
সত্যি তো বলেছে।
কিন্তু প্রভু, আজ আমি কি দেখছি গো প্রভু?
বেহুলা, বেহুলা,
তুমি এত ছোট, তুমি এত নোংরা, তুমি তো এত নির্লজ্জ গো প্রভু।
বেহুলা, ছি
তুমি এক চাষা প্রভু, চাষা।
বেহুলা, কি বললে? আজ তুমি আমাকে এভাবে অপমান করতে পারলে? আমি ছোট লোক, আমি মূর্খ, আমি চাষা, তোমার এত বড়
না বাপ মায় দিয়েছে বিবাহ পণ্ডিত দেখিয়া হয় রে। আর তোমাকে না দেখি প্রভু অতি বড়ই চাষা হয় রে।
বেহুলা, মুখ সামলে কথা বলো।
বাপ মায় দিয়েছে বিবাহ পণ্ডিত দেখিয়া, তোমাকে না দেখি প্রভু অতি বড়ই চাষা। বাপ মাও দিয়েছে বিবাহ পণ্ডিত দেখিয়া, তোমাকে না দেখি প্রভু অতি বড়ই চাষা।
বেহুলা, এক কথা তুমি বারবার আমায় বলছো, আমি চাষা চাষা।
প্রভু,
বেহুলা, যাও, তুমি যখন আজ আমায় এত করে অপমান করলে, যাও এই বাসর ঘর থেকে, এই বাসর ঘর থেকে বের হয়ে যাও।
প্রভু,
দেখতে চাই না তোমার ওই মুখ। তোমার মতো স্ত্রীর কোনো দরকার নেই এই বাসর ঘরে। আজ আমি বাসর ঘরে একা থাকতে চাই। যাও, বেরিয়ে যাও, না হলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব। ও আর একটি কথা বেহুলা, শুনে রেখো, তুমি যেভাবে আজ আমাকে বাসর ঘরে অপমান করলে, তোমায় আমি ছেড়ে কথা বলবো না, তোমায় আমি অভিশাপ করব।
প্রভু, প্রভু,
তুমি সামান্য নারী হয়ে পুরুষের কথা করিলে লঙ্ঘন, তাই তো তোমাকে স্বামী ছাড়া হয়ে থাকতে হবে সারাটি জীবন।
না, না গো প্রভু, তুমি অভিশাপ দিও না গো প্রভু, আমি তোমার পায়ে পড়ি গো প্রভু।
বেহুলা, দূর হয়ে যাও, তুমি আমাকে স্পর্শ করবে না। তুমি স্পর্শ করলে আমার সারা গাও জ্বলে।
প্রভু,
যাও, দূর হয়ে যাও।
প্রাণ স্বামী গো, ও আজি হস্তে ধরি তোমার, আজকে রাত্রে ওগো প্রভু ক্ষমা করো আমার প্রাণ স্বামী গো। তুমি হলে গজ পুরুষ প্রভু, আমি শিশুমতি হয় রে। আর তোমার চরণের ভারা সহিতে না পারি।
বেহুলা,
তুমি হলে গজ পুরুষ প্রভু, আমি শিশুবতী। তোমারও চরণের ভারা সহিতে না পারি। আজি কালো রাত্রি প্রভু গো, যাক রে ভালোই ভালো হয়। আর কালকে রাত্রি দেব তোমায় সুরত সিঙ্গার
হায়। বেহুলা।
প্রভু। আজি কালো রাত্রি প্রভু গো, যাক রে ভালোই ভালো। কালকে রাত্রি দেব তোমায় সুরত সিঙ্গার।
ওঠো বেহুলা।
প্রভু।
বেহুলা, সত্যি আজ আমি তোমায় অনেক কটু কথা বলেছি, কিন্তু জানো তুমি, আমি ছোট্ট থেকে বড় হয়েছি, কেউ কোনোদিন আমায় খারাপ ভাষা বলে গালাগালি দেয়নি।
প্রভু।
কিন্তু তোমাকে আমি কত আশা করে বিবাহ করে এনেছি। আজকে রাতটুকু হলো আমাদের বাসর ঘর। তুমি যে আমাকে বাসর ঘরে ছোট লোক চাষা বলে অপমান করবে, আমি যে কোনোদিনও ভাবিনি বেহুলা।
প্রভু।
তাই তো।
এসব কি বলছো গো প্রভু?
জানো বেহুলা, তুমি যখন আমায় ছোট লোক বললে, চাষা বললে, তোমার কথা সহ্য করতে না পেরে তোমার গায়ে আমি হাত তুলেছি।
প্রভু।
তোমাকে যে আমি অভিশাপ দিয়েছি গো।
প্রভু।
সত্যি তুমি আমাকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছো, কিন্তু আমি কি তোমার কথা বুঝবার চেষ্টা করিনি।
প্রভু।
বেহুলা, আমার যে বড্ড ভুল হয়ে গেছে।
না গো প্রভু।
আজ আমি সত্যি ছোট।
প্রভু।
আজ আমি তোমার গায়ে বাসর ঘরে হাত তুলেছি। বেহুলা, তুমি পারো না, তুমি পারো না একটিবারের জন্য আমায় ক্ষমা করে দিতে?
প্রভু, এসব কি বলছো গো প্রভু? আজ যে আমাদের বাসর রাত, এই বাসর রাতে তুমি এরকম কথা বলো না গো প্রভু। হ্যাঁ গো প্রভু।
বেশ বেহুলা, যেভাবে তোমায় আমি অপমান করেছি, অভিশাপ দিয়েছি, তোমার অভিশাপ আমি ফিরিয়ে নিলাম।
প্রভু।
কিন্তু বেহুলা।
প্রভু।
তুমি আমায় কথা দাও, তুমি আমায় আর কোনোদিন এইভাবে কথা বলবে না তো?
না গো প্রভু, কখনো বলবো না গো প্রভু।
আমি কথা দিচ্ছি তোমায়, আর কোনোদিনও আমি তোমায় এভাবে অপমান করব না, কটু কথা বলবো না। কিন্তু বেহুলা, তুমি আমায় কথা দাও, তুমি আমার পাশে মরণে জীবনে সদা সর্বদা পাশে থাকবে।
হ্যাঁ গো প্রভু, আমি তোমায় কথা দিচ্ছি, আমি মরণে জীবনে আমি তোমার পাশে থাকবো গো প্রভু।
বেশ বেহুলা, দেখো না, দেখতে দেখতে তিনটি প্রহর রাত্রি কেটে গেছে, শুধুমাত্র একটি প্রহর রাত্রি বাকি রয়েছে।
প্রভু।
এই একটি প্রহর রাত্রি যদি আমরা ভালোভাবে কাটাতে পারি, নিশিপ্রভাত হয়ে গেলে আমি যে আবার তোমায় নিয়ে ওই চম্পকে ফিরব। তাই তো জানি না, আজ যে আমার ভীষণ খিদে পেয়েছে। সত্যি বেহুলা, এখন আমার অনেক খিদে পেয়েছে। তুমি যাও না গো, নিজের হাতে রান্না করে আমার জন্য কিছু অন্ন নিয়ে এসো। আজ আমি বড় ক্লান্ত হয়ে পড়েছি, ততক্ষণে আমি কিছুক্ষণ বিশ্রাম করব।
বেশ গো প্রভু, আমি তোমার জন্য আঞ্জন ব্যঞ্জন সাজিয়ে নিয়ে আসছি গো প্রভু।
বেশ, তুমি এসো বেহুলা।
হ্যাঁ গো প্রভু।
লক্ষিন্দর, লক্ষিন্দর!
কে? কে যেন
লক্ষিন্দর!
কে যেন আমায় বাইরে থেকে লক্ষিন্দর, লক্ষিন্দর বলে ডাকছে, কিন্তু আমি যে তার কণ্ঠস্বর চিনতে পারছি না। কে? আরে কে তুমি? কে তুমি? মানবী না দানবী না কোনো পিশাচী না কোনো রাক্ষসী এসেছো? একটিবার নিজের পরিচয় বলে দাও আমায়। কে তুমি?
লক্ষিন্দর, শিবের নন্দিনী আমি আস্তিক জননী, নাম মোরে দেবী বিষহরী।
এ কি? তুমি দেবী? কিবা কারণে এসেছো বাসর ঘরে? বলো দেবী, বলো।
লক্ষিন্দর, আমি বলি লক্ষিন্দর, তোমারই বচন, তুমি করো পূজা, আমি করিব ভজন।
<laughs> কি বললে? আমি পুজো করব, তুমি করিবে ভজন?
হ্যাঁ লক্ষিন্দর।
না, কোনোদিনও এ হতে পারে না। কোনোদিনও তোমার পদে আমি পুষ্পাঞ্জলি দেব না। যে পিতা আমার তোমায় সহ্য করতে পারে না, আমি তোমার পদে পুষ্পাঞ্জলি দেব কি করে ভাবতে পারলে দেবী?
লক্ষিন্দর, হে কি বলছো লক্ষিন্দর? তোমার পিতার মতন এত অহংকার, এত দর্প যে ভালো নয়। তাই তো বলছি, একটিবার আমার পদে পুষ্পাঞ্জলি দাও।
দেবী, আমি তো বলেছি পুষ্পাঞ্জলি তো তুমি নেবে, তাই তো? তুমি যাও চম্পক নগরে। পিতা যদি আমার পুষ্পাঞ্জলি দেয় তোমার পদে, তবেই আমি পুষ্পাঞ্জলি দেব। তার আগে পিতার
লক্ষিন্দর! হে কি বলছো লক্ষিন্দর? তুমি কি সেদিনের কথা ভুলে গেছো? এক এক করে ছয় ভাই তোর খেয়েছে ওই সুপারির বাগানে।
দেবী!
তোর পিতার সাত লক্ষ 14 ডিঙা তো ডুবেছে সাগরের জলে। সেদিনের কথা ভুলে গেছিস?
কি বললে? আর সেদিনের কথা তুমি মনে করিয়ে দিলে আমায়? ছি, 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 দেবী, ছি। তুমি এক এক করে আমার ছয় ভাইকে মৃত্যু করেছো। আমার পিতা 14 ডিঙা ধনজন ডুবেছে সাগরের জলে। কোন মুখে এসেছো তুমি পুষ্পাঞ্জলি চাইতে? লজ্জা করে না তোমার?
লক্ষিন্দর, এখনো বলছি, যদি পুজো নাই করিবে মোরে, এই মুহূর্তে মরিবে এখনই।
কি বলে? তুমি আমায় মারবে? তুমি আমায় মেরে ফেলবে? আরে পারবে না, কাল সাপিনী কাল নাগিনী, কোনোদিনও তোমার মনের আশা পূর্ণ হবে না। আমি যে মেন্টের ভিতরে রয়েছি, তুমি দেখো, নিজের চোখে দেখো। এই মেন্টের চারিপাশে রয়েছে শতক প্রহরী, শিরোদর্পে রয়েছে কাকমণি রাজা ধন্বন্তরী। তুমি আমার কোনো ক্ষতি করতে পারবে না। বেশ,
হে কি বলছো লক্ষিন্দর?
আজ যখন বড় কথা বললে, তবে আমিও একটি কথা বলে রাখি তোমায়। যদি বা মারিতে পারো মরে, অবশ্যই পুজো দেবো তোমার চম্পক নগরে। যদি না মারিতে পারো মরে, তবে মনে রেখো দেবী, পাবে শুধু পিতার পায়ের শত শত পদাঘাত।
হে কি বলছো লক্ষিন্দর? আজ তোমার পিতার মতন অহংকার দেখে তুমি আমাকে চলে গেলে? না, না, আমি অপমান কিছুতেই সইতে পারবো না। যে করেই হোক, চাঁদের হাতে আমাকে পুষ্পাঞ্জলি নিতেই হবে। কিন্তু আমি কি করব, কোথায় যাব, আমি যে কিছুই বুঝতে পারছি না। হে মন দুঃখে কান্দিয়া আমি নিদু আর বনে। লক্ষিন্দর! আর যতই সর্প পুষিলাম গো আমি, হায় বাপ সর্প নানান জাতি। কেহই না রাখিতে পারলো বাপরে পহিদা রাখি আতি রে। আর এক ডাকো, দুই গো ডাকো, হায় বাপ তিন ডাকো হইল। তিন না ডাকোতে গুই সর্প উপনীত হইল রে। কোথায় গুই সর্প?
সর্প!
প্রণাম হই মাগো, আমায় কেন ডেকেছো মা?
গুই সর্প।
বলো মা গো।
তুমি আমার সমাচার পেয়েছো গুই সর্প?
এমন কোনো সমাচার পাইনি মাগো।
গুই সর্প।
বলো মা।
ওই যে দেখতে পাচ্ছ চাঁদ সদাগর আমার সঙ্গে সেজেছে বিসম্বাদ, সেই বাদ তোকে সাজতে হবে।
এমন কি বাদ সাজতে হবে মাগো?
গুই সর্প, ওই যে দেখতে পাচ্ছ মেন্ড ঘরে আছে সুতারি সংসার, সেই সুতার সংসার দিতে হতে হবে পার, লক্ষিন্দরকে দংশন করতে হবে।
এ কি বলছো মাগো? তার সঞ্চয় দূরের কথা মাগো, লেজগানাও যে ঢুকবে না মা।
গুই সর্প!
হ্যাঁ গো মা।
যেই রাস্তা দিয়ে এসেছিস সেই রাস্তা দিয়ে চলে যা, নাহলে নদীর বইয়ের আগে দিকে তো চারটে দলে ডুগডুগি বাজাবে।
প্রণাম হই মাগো।
আর তিন ডাকো, চার গো ডাকো, হাই বা পাঁচ ডাকো হইল। পঞ্চম ডাকোতে ঢোড়া সর্প উপনীত হইল রে। কোথায় ঢোড়া সর্প? কোথায় ঢোড়া সর্প?
প্রণাম হই মাগো, আমায় কেন ডেকেছো মা?
ঢোড়া সর্প।
বলো মা।
ওই যে দেখতে পাচ্ছ মেন্ড ঘরে আছে সুতারি সংসার, সেই সুতার সংসার তোকে হতে হবে পার, লক্ষিন্দরকে দংশন করতে হবে।
এ কি বলছো মাগো? লো বাসর ঘরে প্রবেশ করে আমি লক্ষিন্দরকে দংশন করতে হবে মা?
হ্যাঁ ঢোড়া সর্প।
আমি যে লক্ষিন্দরকে দংশন করব, আমার মুখে যে বিষ নেই গো মা।
ঢোড়া সর্প।
হ্যাঁ গো মা।
আমি তোমাকে বিষ দেবো। যারে যারে ঢোড়া সর্প তোমায় দিলাম বর, তিনতলা বিষ নিয়ে যাও এই চম্পলা নগর।
এই তিনতলা বিষ নিয়ে আমি লক্ষিন্দরকে আমি দংশন করতে পারবো না মা গো।
তাহলে তোমাকে আমি পাঁচতলা বিষ দিলাম।
এই পাঁচতলা বিষ নিয়ে আমি দংশন করতে পারবো না।
যারে যারে ঢোড়া সর্প তোমায় দিলাম বর, সাততলা বিষ নিয়ে যাও সাঁওতালি পর্বত।
বেশ মাগো, এই সপ্তম তলা বিষ নিয়ে ছুটে যাবো চম্পকনগরে, সাঁওতালি পর্বতে লৌহ বাসর ঘরে প্রবেশ করে লক্ষিন্দরকে দংশন করে ফিরে আসবো তোমার কাছে মাগো। প্রণাম হয় মা, প্রণাম।
এই তো, এই তো ঢোড়া সর্পকে আমি পাঠিয়ে দিলাম সাঁওতালি পর্বতে লক্ষিন্দরকে দংশন করতে। কিন্তু না, চম্পকবাসীগণ সবাই জেগে আছে, এভাবে তো লক্ষিন্দরকে দংশন করতে পারবে না। এই মুহূর্তে আমি যাবো এই চম্পলা নগরে নিদ্রা দিতে।